তো ফাইনালি WEST BENGAL বাসীদের জন্য একটা বিরাট বড় কিন্তু সুখবর এসে গেছে। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি TOOFAN-এর অ্যাডভান্স বুকিং কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে বন্ধুরা WEST BENGAL-এ। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো TOOFAN-কে নিয়ে এবং TOOFAN-এর অ্যাডভান্স বুকিংকে নিয়ে, এবং ফাইনালি অপেক্ষার অবসান কিন্তু হতে চলেছে। ফিফথ অফ জুলাই কিন্তু মুক্তি পাচ্ছে TOOFAN, অর্থাৎ কাল বাদে পরশু দিন কিন্তু এক্স্যাক্টলি TOOFAN মুক্তি পাচ্ছে। এবং আমি কিন্তু বলেছিলাম যে আজকের সন্ধে থেকে আস্তে আস্তে স্লাইটলি স্লাইটলি কিন্তু TOOFAN-এর আমাদের WEST BENGAL-এর অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে যাবে এবং সেটাই কিন্তু মোটামুটি হচ্ছে। এসভিএফ এমন একটা প্রোডাকশন হাউস, যখন তাদের কোনো ছবি মুক্তি পায় এবং তারা পুরো শো মানে খেয়ে ফেলে, মানে ইন the sense আমি বলবো যে নো শেয়ারিং শো বলে আমাদের এখানে একটা মানে কথা আছে, তোমরা নিশ্চয়ই জানো। সেই ব্যাপারটা কিন্তু হয় মাঝে মধ্যে আমরা দেখতে পারি, এবং জওয়ানের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা কিন্তু হয়েছিল। তো সেক্ষেত্রে এসভিএফ যখন TOOFAN-এর সঙ্গে যুক্ত আছে, যখন TOOFAN তাদের একটা ছবি, তো সেক্ষেত্রে <clears throat> West BENGAL-এ সিঙ্গেল স্ক্রিন থেকে স্টার্ট করে মাল্টিপ্লেক্সের সমস্ত জায়গায় ট্রিমেন্ডাস লেভেলের একটা কিন্তু শো পাবে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তো আজকের এখনও অবধি দুটো জায়গায় কিন্তু অ্যাডভান্স বুকিং চালু হয়েছে, মানে আপডেট হয়েছে, এবং ফোনের যে মোবাইলের যে অ্যাপ সেখানে হয়তো তোমরা দেখতে পাবে না, বাট আমি কম্পিউটার থেকে চেক করে দেখলাম যে সেখানে টিকিট বুক করার অপশানটা কিন্তু এসে গেছে। তো সেখান থেকে আপাতত দুটো জায়গায় কিন্তু এসেছে, এবং আমার বাড়ির কাছাকাছি একটা মাল্টিপ্লেক্স ইলোরা মাল্টিপ্লেক্স, সেখানেও কিন্তু মোটামুটি এসছে, এবং সেখানে তিনটে শো কিন্তু কিন্তু মোটামুটি দেওয়া হয়েছে, সম্ভবত দেড়টা এবং তার সঙ্গে সঙ্গে চারটে পনেরো এবং সাতটা মনে হচ্ছে, এবং আমি এক্স্যাক্টলি রিকল করতে পারছি না। কিন্তু অতীন্দ্র ব্যারাকপুর সেখানে কিন্তু একটা শো আপাতত আমরা দেখতে পাচ্ছি দুপুর তিনটে, অর্থাৎ মানে বিকেল দিক মোটামুটি শো দেওয়া হয়েছে, এবং যেটা ভালো একটা টাইমিং আমি বলবো। এবং তার সঙ্গে সঙ্গে TOOFAN এখন বুকমাই শোতে কিন্তু ট্রেন্ড করছে, মানে পাঁচ নম্বরে কিন্তু এখন TOOFAN trend করছে, এবং এর থেকে আমরা এটা বুঝতে পারছি যে TOOFAN মানুষ সার্চ মানে সার্চ করছে দেখবার জন্য। এবারে দেখা যাক কালকের থেকে আমি শিওর যে ফুল ফ্লেজে অ্যাডভান্স বুকিং আমরা যাকে এক্স্যাক্টলি বলি সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখা যাক TOOFAN-এর অ্যাডভান্স বুকিং কেমন হয়, এবং তার সঙ্গে সঙ্গে কালকিও কিন্তু এখন চলছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিল কিল বলে যে প্রজেক্ট আছে সেটাও কিন্তু মোটামুটি মুক্তি পাবে। তো সব মিলিয়ে TOOFAN কেমন বিজনেস করে বা কেমন অ্যাডভান্স বুকিং হয় এই পার্টিকুলার প্রজেক্টের আমাদের কিন্তু নজর থাকবে। সো তোমরা কারা কারা TOOFAN দেখতে যাচ্ছ ফার্স্ট ডে ফার্স্ট শো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে TOOFAN সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।